আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, এই যে আলু গোনা ওঠানো হয়েছে, এখানে তিনটা আলু। আলু যে কি যে মানে নরম আর কি সুন্দর সফট হয় রান্না করলে। আমি আলুর সাথে প্রায় পনেরো ষোলো বছর জড়িত। প্রতি বছরে এরম জমি জায়গা যাই হোক কম বেশি যেই কিনুক আমি আলু লাগিয়ে দিই। দর্শক, এই দেখেন আলুগুনা কেমন সাদা ধপধপে আলু একদম। আমরা বেশি করে নিচ্ছি না আলু, অল্প করে নিচ্ছি। এখানে এই ঝাড়ে আবার আলু নামবে। এই যে তলায় এখনও তিনটে আলু আছে। দেখেন দর্শক, বিপ্লব সাহেব ক্লিয়ার করছে আলুগুনা তোলার জন্য। আমি একটু জুম করে দেখাই। আলু, এই আলুতে কোনো খরচ নেই। এই আলু লাগাইলে সারা বছর মনের মতো আলু নামবে। খরচ খালি এই উঠানোটা। এই বিশ কেজি আলু তুলতে গেলে পাঁচশো টাকা জন চলে যাবে, এটাই হচ্ছে খরচ দর্শক। আর আজকে আমরা আলু বেচার উদ্দেশ্যে আলু উঠাচ্ছি নি, আমাদের উদ্দেশ্য আমরা দুই ভাই খাবো, ভ্যানেলা ভাই আর আমি। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।